তেঁতুলিয়ার মূল শহর থেকে এই পথ ধরেই একেবারে এখানকার যে একটা সীমান্ত, যেটা মহানন্দ মহানন্দা নদীর একটা শেষ প্রান্তে এসে পৌঁছেছে এবং এখানেই বাংলো রয়েছে, জেলা পরিষদের বাংলো রয়েছে। এর পাশেই মহানন্দা নদী। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সরকারি কবরস্থান বা লোকাল মুসলিমদের দাফন করার জন্য এই কবরস্থানটি। এর পাশেই এই যে মহানন্দা নদী। আমরা এখন যাব এখানে স্থানীয় বাঙালিরা বা এখানকার যারা, তারা পাথর উত্তোলন করে, সেটা কিছুটা দেখার জন্য। আসলে এখানে মাছ ধরার বিষয়টা মুখ্য নয়, মূলত এখানের যারা তারা পাথর উত্তোলন করে। আমরা দেখব এই যে মহানন্দা নদীর পাশে অনেক পাথর তোলা আছে। এই যে পাথরগুলো তুলে জমা করে রাখা জমা করে রাখা আছে। অনেক পর্যটকরা দূর থেকে এসে গোসল করছে। এখানে ভাই গভীর কেমন নদী? ও, গভীরতা নাই না? মাছ পাওয়া যায় কেমন? এই যে পাথর, এগুলো এই নদী থেকেই উত্তোলন করা হয়। এরপর এগুলোকে বাছাই করা হয়। এখানে ছোট বড় অনেক ধরনের পাথর রয়েছে। আমরা এখন কিছুটা একেবারে নদীর কাছে যাচ্ছি। আমরা নদীর পানিতে গোসল করার সুযোগ না থাকলেও অন্তত হাত ধোয়ার সুযোগটা পাবো। এই যে নারীরাও এখানে পাথর তোলে, আমরা যাচ্ছি দেখার জন্য তারা কিভাবে পাথর তোলে। আপনারা কিভাবে পাথর তোলেন একটু দেখি। হ্যাঁ, মাছও ধরা হয়? ও,
এই চারটা চারটা করে তুলি বগল্লা দেখি ওদিকটা যাইতে পারি না।
এই যে জালটা দিয়েছেন কেন, মাছের জন্য? ও না না, এই পাথর নিয়ে নিয়ে ওইখানে রাখেন, রাখার পর ময়লা বা বালুগুলো চলে যায়।
বালুগুলা ধোয়া যাবে,
আচ্ছা আচ্ছা,
এই চারটা চারটা করে তুলি।
এই নদীটাই কি পুরোটাই পাথর এরকম?
হ্যাঁ।
আর কোথা ওটা কি ওই দিক থেকে ইন্ডিয়া থেকে আসছে না ওই দিক থেকে আসছে?
কি
না দুই দিক থেকেই?
পাথর?
হ্যাঁ, না না, এই যে নদীটা, ও
বাংলা বান্ধা জিরো জিরো একবারে।
এই যে, হ্যাঁ, মাঝখান থেকেও তো পাথর তোলা হয় না কিনার থেকে বেশি?
হ্যাঁ হ্যাঁ, তুলে তো মানুষ, ওই যে তুলতেছে মানুষগুলা।
মাঝখান থেকেও তোলে।
আমরা তো ওইদিক যাইতে পারি না,
কেন, ওখানে স্রোত বেশি?
স্রোত বেশি, তারপরে টিউটাও নাই, কেমনে আনে
এই কিনার থেকে তুললে ভেঙে যায় না পাড়টা, নাকি ওরকম এইগুলা ভেঙে যাবে না, নাকি কিনার থেকেও তোলে?
কি এই ইটের জন্য তোরে ভাঙবে না, এই আছেই তো বলকগুলা, বলক দেওয়া আছে, ভাঙবে না কেন?
ও আচ্ছা, ব্লক দেওয়া আছে। এই যে ওনারা ওনাদের এক ধরনের ছাঁকনিতে রাখা হয়, এই ছাঁকনি থেকেই তুলে আবার এই যে এখানে রাখা হয়, জমানো হয়। এরপর এগুলোকে বাছাই করা হয়। বিক্রি করেন কোথায়? না ট্রাকে যারা ওরাই কিনে নিয়ে যায়, মহাজনরা কিনে নেয়?
ওরা কিনে নে। হ্যাঁ, আমরা এই ছাদ দিয়ে এনে চারটা চারটা করে তুলি বেটি মানুষ।
এই যে আমরা একটু পানি ধরছি।